বাংলাদেশের বর্তমান সরকার কি ক্ষমতার ভয়ে অন্ধ হয়ে গেছে? ইতিহাসের সঙ্গে যুদ্ধ করার চেষ্টা করছে? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চিহ্ন মেটাতে চাইছে বাংলাদেশ থেকে ইউনূস সরকার। যিনি এই বাংলাদেশ স্বাধীন করেছিলেন তার নাম থেকে শুরু করে পরিবারের স্মৃতি মুছে ফেলার ষড়যন্ত্র চলছে। ইতিহাস বদলে দিয়ে কি সত্যি কিছু ধামাচাপা দেওয়া যাবে? দেশের জনগণ এখন প্রশ্ন তুলছে, এই সরকার কি জনগণের নাকি ক্ষমতালোভী গোষ্ঠীর স্বার্থ রক্ষায় নিয়োজিত? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি মুছে ফেলার অভিযোগ উঠছে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের বিরুদ্ধে। এই সিদ্ধান্ত কি ইতিহাসের বিকৃতির প্রচেষ্টা, নাকি এটি একটি নতুন ধরনের রাজনৈতিক চাল? দেশের জনগণ এই নিয়ে এখন হাজার একটা প্রশ্ন তুলছে। জাতির ইতিহাসের সঙ্গে এমন অন্যায় কি কোনো সভ্য সমাজ মেনে নেবে? এই সরকার শুধু দেশের ঐতিহ্য গৌরবকে অপমান করছে না, বরং পুরো জাতির পরিচিতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, এমনই বক্তব্য রাখছেন বাংলাদেশের সাধারণ জনগণরা। ইউনূস কি পদক্ষেপ নিচ্ছে সেই সম্বন্ধে সমস্ত কিছুই তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা এখন দেখছেন bibidho news. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাহিনী তো সকলেরই জানা, তাও একটু ছোট্ট করে বলি এই ইতিহাসটা। তারপরে এই যে একের পর এক যে আইনি ব্যবস্থা নিচ্ছে এই রহমানের এগেনস্টে যাতে সমস্ত কিছু চিহ্ন মিটিয়ে দেওয়া হয় সেই সংক্রান্ত সমস্ত তথ্য আজকে বলবো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা, যিনি দীর্ঘ সংগ্রামের মাধ্যমে বাঙালির স্বাধীনতা ও স্বপ্নে এই যে স্বাধীনতাটা রয়েছে সেটা একটা স্বপ্নের মতো, যেটা বাস্তবায়ন রূপ দিয়েছিলেন। উনিশশো কুড়ি সালের সতেরোই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম নেওয়া এই মুজিবুর ছোটবেলা থেকে যেটা ইতিহাসে জানা গেছে যে ছোটবেলা থেকেই তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে সক্রিয় ছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ গঠনের পর তিনি ক্রমশ বাঙালির অধিকার আদায়ের প্রতীক হয়ে ওঠেন। তার নেতৃত্বে উনিশশো একাত্তর সালে ঐতিহাসিক মুক্তিযোদ্ধার মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করে। এটা তো গেল ছোট্ট করে এই এটা একটা হিস্ট্রি। এরপরে যবে থেকে শেখ হাসিনার পতন ঘটেছে তবে থেকে দেশের একটা বিশৃঙ্খলা সৃষ্টি যেটা লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে সাথে ভারত বিরোধী স্লোগান। সরকারের পতনের পর ছশো নটি যে থানা ছিলেন, যে ছশো নটি থানা ছিল বাংলাদেশে, তার মধ্যে চারশো পঞ্চাশটি থানায় হামলা ও ভাঙচুর ঘটানো হয়, ভাঙচুর ঘটানো এবং তার সাথে সাথে আগুনও লাগিয়ে দেওয়া হয়। হিন্দুদের উপর অকথ্য অত্যাচার এবং যারা এই শেখ হাসিনা দলে লোকজন ছিলেন, যারা সাপোর্ট করতেন, সেই সব লোকদেরকে কোণঠাসা করে দিয়েছেন, সংখ্যালঘু মানুষদেরও তার সাথে কোণঠাসা করে দিয়েছেন এবং তার সাথে সাথে সন্ত্রাসবাদীদের জেল থেকে ছাড়া মানে ছেড়ে দিয়েছেন। এবং তারপর একের পর এক যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেটা আর বলার আর অপেক্ষা রাখে না। ইতিমধ্যে এতদিনে সকলেরই জানা যে কি অবস্থা এখন বাংলাদেশে। এর সাথে সাথে ভারত বিরোধী স্লোগান, চার দিনে কলকাতা দখল থেকে শুরু করে সেভেন সিস্টার দখল এবং ড্রোন দিয়ে ভয় দেখানোর চেষ্টা, সবকিছুই করেছেন এই ইউনূস এই ইউনূস সরকার। এখন এই সমস্ত জিনিস ছেড়ে এখন নজর পড়েছে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চিহ্ন মেটাতে, যাতে কোনো রকম আর বাচ্চারা যাতে এই শেখ মানে শেখ মুজিবুর রহমানের নাম না শোনেন এবং তার সাথে শেখ হাসিনার চিহ্ন মেটাতে চালু করে দিয়েছেন। প্রায় আধা জল খেয়ে লেগে পড়েছেন এই কাজে, এই কাজে আধা জল খেয়ে লেগে পড়েছেন। এবং এর সাথে সাথে যে একের পর এক যে কাজ করে যাচ্ছেন, যে ইতিহাস পরিবর্তনের কাজ যে করে যাচ্ছেন, এই নিয়ে সেই দেশের মানুষরাই যে লজ্জাজনক যে কাজ কতটা, সেই দেশের মানুষরাই বলছে এই ইউনূস সরকারকে যে এই যে ইতিহাস পরিবর্তন করার চেষ্টা করছে, দিনের পর দিন যে ইতিহাস পরিবর্তন চেষ্টা করছে, ইতিহাস মুছে দেওয়ার যে চেষ্টা করছে, সেই নিয়ে একের পর এক হাজার একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে ইউনূস সরকারের দিকে বাংলাদেশের মানুষজনই। বাংলাদেশের মানুষজনই হাজার একটা প্রশ্ন ছুটছে ইউনূস সরকারের দিকে, কিন্তু তার কোনো উত্তর ইউনূস সরকারের কাছ থেকে পাচ্ছেন না। বাংলাদেশের অন্তর্কালীন ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের নাম মুছে ফেলার লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের না যে একের পর এক বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে, যেটা তথ্য অনুসারে যেটা জানা যাচ্ছে যে তেরোটি সরকারি স্কুল রয়েছে বাংলাদেশে এবং সেই তেরোটি স্কুলের মধ্যে এগারোটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের নামে আর একটি হচ্ছে শেখ হাসিনার নামে, আর তেরো যে বাকি যে দুটি রয়েছে সেটা তার পরিবারতে মানে যে পরিবার সদস্য রয়েছে তাদের কারোর নামে রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে তার সাথে সাথে যে শেখ হাসিনার যে নামে যে বিশ্ববিদ্যালয়টি ছিল সেটা ইতিমধ্যে পরিবর্তন করে নেত্রকোনা বিশ্ববিদ্যালয় এবং নওগাঁর যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে নামে যে বিশ্ববিদ্যালয়টি ছিল, নওগাঁর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই যে বিশ্ববিদ্যালয়টা ছিল সেই নাম বদলে দেওয়া হয়েছে, শুধুমাত্র নওগাঁ বিশ্ববিদ্যালয় করা হয়েছে। এই তেরোটি যে বিশ্ববিদ্যালয় ছিল, এই তেরোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সমস্ত কিছু থেকে নাম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে ইউনূস সরকার। এই যে জাতির পিতার স্বীকৃতি বাতিলও করে দিয়েছে ইতিমধ্যে ইউনূস সরকার। বঙ্গবন্ধু শেখ হাসিনা মুজিবুর রহমানের জাতির জনক হিসেবে যেটা স্বীকৃতি ছিল এবং জাতির পিতা হিসেবে যে স্বীকৃতি ছিল সেটা পুরোপুরি বাতিল করে দিচ্ছে ইউনূস সরকার। এবং এর সাথে সাথে যে মুক্তিযোদ্ধাদের জন্য যে বিশেষ ছুটি একটা ছিল, যে আটটি বিশেষ ছুটি ছিল, সেই ছুটি বাতিল করে দেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং তার সাথে সাথে যেটা জানা যাচ্ছে যে এই শেখ মুজিবুর রহমান তাদের যে একটা তার পরিবারের উপর যে একটা বিশেষ আইনি ব্যবস্থা ছিল, নিরাপত্তা আইন, সেই আইন তুলে তুলে দিয়েছে এই শেখ এই ইউনূস সরকার।
এবং তার সাথে সাথে যে প্রশ্নগুলো এর সাথে যে উঠছে যে এর পরিপ্রেক্ষিতে এখন যে বর্তমানে যে বাংলাদেশের যে সিচুয়েশন, তার সাথে সাথে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের উপর থেকে যে বিশেষ আইন ছিল তাদের উপরে, এবং সেই আইনটা পুরোপুরি সরিয়ে দিলে এখন যে পরিস্থিতি তার উপর আঘাত আসতে পারে বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল থেকে শুরু করে বিশেষজ্ঞরা। আগামী প্রজন্মের কাছ থেকে কার্যত মুজিবকে ছিনিয়ে নিতে চাইছে বাংলাদেশ সরকার এবং তার সাথে সাথে শিক্ষা ব্যবস্থা বদলানোর কাজ শুরু করেছেন ইউনূস, এমনটাই দাবি করছে ওয়াকিবহাল মহল। ইতিমধ্যেই পাঠ্যক্রমে যোগ হয়েছে আরবি ভাষা। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আরবি ভাষা শিখতেই হবে পড়ুয়াদের। পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়েছে বঙ্গবন্ধুর নাম এবং জানা গেছে যে সূত্র অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধুর লেখা বাহান্ন দিনগুলো এই গল্পটি বাদ দেওয়া হয়েছে। এছাড়াও যেটা জানা যাচ্ছে যে রাষ্ট্রপতি ভবন থেকে যে রাষ্ট্রপতি ভবন সহ একাধিক যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তর থেকে সরিয়ে দেওয়া হয়েছে মুজিবুর রহমানের ছবি। যেটা যেটা দেখা যাচ্ছে এবং যেটা বোঝা যাচ্ছে যে রীতিমতো যে একের পর এক যে পদক্ষেপ নিয়েছে, প্রায় আধা জল খেয়ে মাঠে নেমে পড়েছেন ইউনূস সরকার। এবং যেটা বোঝা যাচ্ছে যে ইতিমধ্যে সবকিছু ধুয়ে মুছে সাফ করে দিতে চলেছে ইতিহাসের পাতা এবং নতুন করে ইতিহাস লেখার চেষ্টা করছে এবং তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণই এটা নিন্দার দিকে নিচ্ছে এবং বলছে এটা কোনো সভ্য সমাজে এরকম জিনিসপত্র হতে দেখা যায় না, যেটা বাংলাদেশে হতে দেখা যাচ্ছে দিনের পর দিন, যেটা হচ্ছে বাংলাদেশে। ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে ইউনূস সরকার। এই ইউনূস সরকার ইতিহাস মুছে ফেলে নতুন ইতিহাস লেখার চেষ্টা করছে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। এই সংক্রান্ত বিষয়ে যদি তথ্য জানতে হয়, এই সংক্রান্ত বিষয়ে যদি নিউজ দেখতে হয়, তাহলে অবশ্যই চোখ রাখতে হবে bibidho news চ্যানেলে।